তো ডিম ছাড়া এত সুন্দর স্পঞ্জি কেক তো আপনারা কিভাবে মাটির চুলাতে বানিয়ে নেবেন তা জেনে নিন। আর দেখুন বন্ধুরা, আজকের কেকটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, আর এই কেকগুলো খেতে তো বন্ধুরা অসাধারণ সুন্দর হয়, আর হয়েছে একেবারে নরম আর স্পঞ্জি।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আর আজকের আমি একটা দারুণ স্বাদের কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, দেখতে দেখতে শীত তো চলেই এলো, আর এই শীতের সময় তো কেক মানে তো আর কোনো কথাই নেই। আর শীতের সময় প্রত্যেকে কিন্তু কম বেশি কেক খেতে পছন্দ করে। আর এইরকম কেক যদি আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন তো দোকান থেকে কিন্তু কেক কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হবে না। আর আজকের কেকটা বন্ধুরা আমি খুবই সহজভাবেই দেখাবো, আর দারুণ তো দেখতে হয়েছে আজকের কেকটা। আর এই কেকটা আপনারা দেখা মাত্রই কিন্তু বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো দেখুন, আজকে কেক তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি টক দই। তো টক দইটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব।
তো আজকে আমি কেকটা কিন্তু ডিম ছাড়া বানাবো, সেই জন্য এখানে আমি এক বাটি টক দই নিয়েছি। তো আপনারা যদি ডিম দিয়ে বানান তো টক দইটা দেবার প্রয়োজন নেই, হয় ডিম না হয় টক দই, যে কোনো একটা দিয়েই কিন্তু কেক বানালেই হবে। আর ওই একই বাটি মাপ করে আমি কিন্তু সমস্ত উপকরণ নেব, যাতে করে আপনাদের বাড়িতে কেক বানাতে খুবই সুবিধা হয়। তো আপনাদের হাতের কাছে এইরকম বাটি কিংবা কোনো চায়ের কাপ থাকলে সেটা মেপে কিন্তু সমস্ত উপকরণগুলো নেবেন, দেখবেন কেক কিন্তু একেবারে পারফেক্ট হবে। আর ওই একই বাটির মাপ করে এখানে আমি নিয়েছি চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন। তো আমি গুঁড়ো চিনি এক বাটি নিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে আমি গুঁড়ো চিনিটা দিয়ে দেবো।
আর এখন আমি একটা ব্লেন্ডার দিয়ে টক দই আর গুঁড়ো চিনিটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, গোটা চিনি হলে তো এখানে কিন্তু গুলতে অনেকটা সময় লেগে যাবে, তো সেই জন্য অবশ্যই কিন্তু চিনিটা গুঁড়ো করে নিতে হবে।
তো টক দই আর চিনি গুঁড়োটা তো আমি মোটামুটি 10 মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি।
আর ফেটানোর পরে দেখবেন এটা কিন্তু একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। তো দেখুন কত সুন্দর ফেটিয়ে নিয়েছি, আর চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে যাবে। তো দেখুন এইভাবে করে কিন্তু টক দইটা ফেটিয়ে নিতে হবে। আর এবার আমি ফেটানো টক দইয়ের মধ্যে দিয়ে দেবো ময়দা। বাটি মাপ করে আমি টক দই নিয়েছিলাম এক বাটি, সেই বাটির মাপ করে আমি দিয়ে দেবো 2 বাটি ময়দা। আর দিয়ে দেবো ওই একই বাটির মাপ করে হাফ বাটি গুঁড়ো দুধ। তো বন্ধুরা, দুধটা আপনারা নাও দিতে পারেন, তবে দুধটা দিলে তো কেকটা কিন্তু দুর্দান্ত একটা টেস্ট হবে। তো আবার আমি কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব।
তো দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই টাইট আছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, আগে থেকে দুধটা ভালো করে জাল দিয়ে আর আমি ঠান্ডা করে নিয়েছি। তো সেই দুধ আমি অল্প অল্প করে দেব আর ব্যাটার তৈরি করে নেব। তো আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে তো আপনারা গুঁড়ো দুধটা জলে গুলে ব্যবহার করবেন, তবে সেটা কিন্তু ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু ব্যাটারের মধ্যে দিতে হবে। তো দেখুন দুধ দিয়ে ব্যাটারটা আমি গুলে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব সাদা তেল। তো এই এক বাটি সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু ছোটো চামচে 4 চামচ সাদা তেল আছে। তো তেলটা দিয়ে আবারও কিন্তু ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন তেল দিয়ে তো ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে একেবারে এইভাবে গুলে নিতে হবে। আর কত সুন্দর একটা একদম স্মুথ কিন্তু ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর এই চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো বেকিং সোডা। তো বন্ধুরা যতটা বেকিং পাউডার নেবে তার অর্ধেক কিন্তু বেকিং সোডা দিতে হবে। আর দিয়ে দেবো ভ্যানিলা। তো ভ্যানিলা আমি এরকম এক ঢাকা দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে ভ্যানিলার পরিবর্তে তো এলাচ পাউডারও দিতে পারেন। আর আবারও কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু দিয়ে কিন্তু কেকের ব্যাটারটা খুব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। আর আপনাদেরকে দেখিয়ে দেবো যে কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। তো দেখুন বন্ধুরা ঠিক এই রকম ঘনত্ব করে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। তো দেখুন পরে সঙ্গে সঙ্গে মিশছে না, একটু পরে কিন্তু ব্যাটারের সাথে মিশে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু কেকের ব্যাটারটা গুলে নিতে হবে।
তো আজকে যেহেতু কেকটা আমি দু কালারে বানাবো, সেই জন্য এর থেকে অর্ধেক ব্যাটার কিন্তু অন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব।
তো দেখুন অর্ধেক ব্যাটার অন্যটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব কোকো পাউডার। তো বন্ধুরা এই কোকো পাউডার যে কোনো বড় মুদির দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কোকো পাউডার আমি 2 চামচ দিয়ে দেব। আর এই কোকো পাউডার দিয়ে এই ব্যাটারটা কিন্তু গুলে নেব।
আর দেখুন কোকো পাউডার দিয়ে এই ব্যাটারটাও কিন্তু খুব ভালোভাবে আমি গুলে নিয়েছি। তো দুটো কালার ব্যাটার কিন্তু আমি একেবারে রেডি করে নিয়েছি। আর আজকের কেকটা আমি কিন্তু এরকম স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যেই বানাবো। তো সেই জন্য প্রথমে প্রত্যেকটা বাটিতে আমি একটু করে সাদা তেল দিয়ে দেবো। আর সাদা তেলটা কিন্তু হাত দিয়ে বাটির চারিধারে খুব ভালো করে লাগিয়ে দেব। তো প্রত্যেকটা বাটিতে আমি এরকম সাদা তেল লাগিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা বাটিতে আমি সাদা তেল ভালো করে লাগিয়ে দিয়েছি। আর এবারে আমি উপর থেকে দিয়ে দেবো একটু ময়দা। তো এইভাবে একটু ময়দা ছড়িয়ে নেব। আর ময়দাটাও কিন্তু বাটির চারিধারে খুব ভালো করে লাগিয়ে দেব। তো বন্ধুরা, তেলের উপর এইভাবে ময়দা দিলে তো এটা কিন্তু একেবারে বাটার পেপারের মতো কাজ করবে। তো আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তো আপনারা বাটার পেপারও দিতে পারেন। তো দেখুন বাটিগুলো কিন্তু আমি সম্পূর্ণ একেবারে রেডি করে নিয়েছি। আর এবার আমি বাটির মধ্যে ব্যাটার দিয়ে দেব। তো প্রথমে আমি এই সাদা কালারের ব্যাটারটা দিয়ে দেব। তো প্রত্যেকটা বাটি আমি একই পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এই চামচে 2 চামচ করে ব্যাটার আমি দিয়ে দেব। তো দেখুন সমস্ত বাটিতে আমি 2 চামচ করে ব্যাটার দিয়ে দিয়েছি। আর প্রথমে আমি বাটিগুলো ঠুকে কিন্তু একটু সেট করে নেব। তো দেখুন প্রত্যেকটা বাটি আমি সাদা কালারের ব্যাটার দিয়ে দিয়েছি। আর এবার আমি যে কোকো পাউডারের ব্যাটারটা দিয়ে দেবো উপর থেকে। তো একদম কিন্তু এরকম মাঝ বরাবর দিয়ে দিতে হবে। তো এখানেও আমি 2 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তবে কিন্তু একদম এই ব্যাটারের মাঝখানে এইভাবে দিতে হবে। তো দেখুন দুটো কালারের ব্যাটার কিন্তু এইভাবে দিয়ে দিয়েছি। তো আবার এর উপর দিয়ে আমি সাদা কালারের ব্যাটারটা দিয়ে দেব। আর এইভাবে করে কিন্তু কেকটাকে এই গুছিয়ে গুছিয়ে রেডি করে নিতে হবে। একবার সাদা কালারের ব্যাটার আর একবার কোকো পাউডারের ব্যাটার এইভাবে করে আমি দিয়ে দেব।
তবে প্রত্যেকবারে কিন্তু আমি 2 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো দেখুন দু কালারের ব্যাটার দিয়ে তো এইভাবে কিন্তু করে নিতে হবে। আর বাটি কিন্তু ভর্তি ভর্তি করে দেওয়া যাবে না, প্রায় অর্ধেক করে খালি রাখতে হবে, কেননা কেকটা তৈরি হওয়ার পর তো বাটি কিন্তু ভর্তি হয়ে যাবে, সেই কারণে এরকম অর্ধেক খালি রেখে রেখে ব্যাটারটা কিন্তু দিতে হবে। আর এবার আমি একটা টুথপিন নিয়েছি, তো টুথপিন হোক আর অন্য যে কোনো কাঠি হোক, তো সেটা দিয়ে কিন্তু আমি একটু ডিজাইন করে দেব। তো প্রত্যেকটাতে আমি একইভাবে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। তো এটা আপনাদের মন মতো করে ডিজাইন করতে পারেন কিংবা রাখতেও পারেন, তবে ডিজাইন করলে তো এই কেকটা কিন্তু দেখতে সুন্দর হবে। তো দেখুন সুন্দর করে কিন্তু কেকটার উপর দিয়ে আমি ডিজাইন করে দিয়েছি। আর এদিকে আমি আগে থেকে উনুনটা ধরিয়ে উনানের উপরে একটা কড়া স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর কড়া স্ট্যান্ডটা কিন্তু খুব ভালো মতো আমি গরম করে নিয়েছি। আর এবার আমি এই ব্যাটার শুদ্ধ থালাটা কিন্তু বসিয়ে দেব। আর আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা এই কেকটা তৈরি হতে তো খুব বেশি সময় লাগবে না, 20 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। তো 20 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই কেকটা কতটা সুন্দর হয়েছে। তো প্রায় 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা আজকের এই কেকটা কতটা সুন্দর হয়েছে, দেখতে হয়েছে দেখুন বন্ধুরা দুর্দান্ত। তবে কেকটা ঠিকঠাক রেডি হয়েছে কিনা তো আমি দেখে নেব, তার জন্য একটা আমি নিয়েছি টুথপিন। তো এই টুথপিনটা একটুখানি এইভাবে কেটে আর দেখে নেব কেকটা সম্পূর্ণ রেডি হলো কিনা। তো দেখুন টুথপিনের গায়ে কিন্তু একটুও ব্যাটার লেগে যায়নি, মানে কেকটা কিন্তু একেবারে আমার রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। তবে এই কেকগুলো কিন্তু এখনই বাটি থেকে উঠবে না, তো কেকগুলো আমি ঠান্ডা করে নেব, তারপর আমি এই বাটি থেকে তুলে দেখাবো আজকের এই কেকটা কেমন হয়েছে। তো কেকগুলো তো আমি এরকম 15 মিনিট রেখে দিয়েছিলাম, আর এখন এই কেকগুলো কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা হয়ে গেলে দেখবেন ধারগুলো কিন্তু এইভাবে ছাড়া ছাড়া হয়ে যাবে। তো আমি হাত দিয়ে একটু এইভাবে কেকটা ছাড়িয়ে নেব। আর এবার আমি হাতের উপর উড়ু করে আর পিছনে ঘা মেরে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আজকের এই কেকটা, দেখুন কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে এলো।
তো দেখুন আরও একটা কেক আমি তুলে নিয়েছি। দেখেছেন তো কত সহজেই কিন্তু এই বাটি থেকে উঠে আসছে। আর বাটিতে দেখুন বন্ধুরা কিছুই লেগে নেই, কত সুন্দর হয়েছে আজকের এই কেকটা। তো দেখুন আজকের এই প্রত্যেকটা কেক কতটা সুন্দর হয়েছে। আর দেখুন বন্ধুরা আজকের এই কেকটা কতটা সুন্দর নরম আর স্পঞ্জি হয়েছে দেখুন। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর নরম আর তুলতুল করছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কেকটা। দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয় এই কেকটা। আর দেখুন কেকটা ভিতর থেকেও বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ওয়াও, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দেখেছেন তো কত দারুণ হয়েছে আজকের এই কেকটা। তো আজকের কেকটা বন্ধুরা অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখলেনই তো বন্ধুরা আজকের এই কেকটা কতটা সুন্দর হয়েছে, একেবারে তো নরম তুলতুল করছে আর কত সহজে হয়ে গেল। তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে খুব সহজে কেক তৈরি করে নিতে পারবেন। আর এই কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত স্বাদের হয়। আর বাড়িতে যদি আপনারা এইভাবে কেক বানিয়ে দেন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকের আমার কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।